হিন্দু বলছে ঈশ্বর সব সৃষ্টি করেছে, মুসলমান বলছে আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা। তো এই ভিডিওতে হিন্দু এবং মুসলমান উভয়েরই পয়েন্ট অফ ভিউ নিয়ে আলোচনার দ্বারা বোঝার চেষ্টা করা হবে আসল সত্য কি, সৃষ্টিকর্তা কে, আল্লাহ নাকি ঈশ্বর। এই ভিডিও হিন্দু এবং মুসলমান উভয়ের জন্যই সমান গুরুত্বপূর্ণ এবং আমি উভয়কেই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই জানাবেন। কোনো ধর্ম, রিলিজিয়ান বা মতবাদকে ছোট করা এই ভিডিওর কোনো উদ্দেশ্য নয় এবং আশা করব কমেন্ট বক্সেও আপনারা একে অপরের ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করবেন। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সবার আগে আমরা ইসলাম ও আল্লাহর কনসেপ্ট জানবো, তারপর জানবো হিন্দু ও ঈশ্বর সম্পর্কে। আসুন জেনে নিই কে আসল সৃষ্টিকর্তা। মুসলমান বলছে আল্লাহই একমাত্র সর্বশক্তিমান, আল্লাহই এই সমগ্র সৃষ্টির মালিক। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অনুযায়ী আল্লাহই এই সমগ্র জগতের মালিক। আল্লাহর কোনো আকার নেই, সে নিরাকার, সে এই সমগ্র সৃষ্টির স্রষ্টা। তিনি যেহেতু এই সমস্ত সৃষ্টি করেছেন, তাই এই সৃষ্টি কখনোই আল্লাহ হতে পারে না। যেহেতু আল্লাহ নিরাকার, তাই কোনরূপ প্রতিমা, বিগ্রহ বা ছবিকে আল্লাহ বলে দেওয়া যায় না। এখন আপনি যদি কোনো মুসলমানকে প্রশ্ন করেন, আল্লাহকে তো আমি বা আপনি কেউ চোখে দেখিনি, তাহলে আল্লাহর অস্তিত্ব আছে এই কথা আপনি বিশ্বাস করেন কিভাবে? কিংবা মুসলমানরা মূর্তি পূজায় বিশ্বাস করে না কেন? এই প্রশ্নের উত্তরে মুসলমানরা খুব সুন্দরভাবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করবেন একটি উদাহরণের দ্বারা। এই পৃথিবীতে এমন কোন জিনিস কি আছে যেটা কেউ বানায়নি? যেমন ধরুন একটি মোবাইল। এই মোবাইলের একজন নির্মাতা রয়েছে এবং সেই নির্মাতা মোবাইলটিকে বানিয়েছেন। ধরুন একটি জলের বালতি বা জলের বোতল, তাও কোনো ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। কিংবা ধরুন একটি কাঠের চেয়ার, যা কিনা একজন কাঠমিস্ত্রি প্রস্তুত করেছে। এবং প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্রতিটি সৃষ্টিরই সৃষ্টিকর্তা আছে এবং সৃষ্টি আর সৃষ্টিকর্তা দুজনে কিন্তু কখনোই এক নয়, হতে পারে না, অসম্ভব। মোবাইল আর মোবাইলের নির্মাতা এক নয়, কাঠ আর কাঠমিস্ত্রি এক নয়। তাই সৃষ্টি আর সৃষ্টিকর্তা অবশ্যই আলাদা। তাহলে সবকিছু সৃষ্টির যদি সৃষ্টিকর্তা থাকে, তাহলে এই বিশ্ব, মহাকাশ, গ্রহ, তারা, নক্ষত্রের সৃষ্টিকর্তা থাকবেই, যা অত্যন্ত স্বাভাবিক বিষয়। আর এই সৃষ্টিকর্তাই হলেন মুসলমানদের অনুযায়ী আল্লাহ। আল্লাহর নিরাকার এবং এক এবং অদ্বিতীয় সর্বশক্তিমান। একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কারোর পূজা করা মহাপাপ। যেহেতু আল্লাহ নিরাকার, তাই কোনরূপ প্রতিমা, বিগ্রহ বা ছবিকে আল্লাহ বলে দেওয়া যায় না, তাই মূর্তি পূজা মহাপাপ। অত্যন্ত সোজাসাপটা ভাবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করছেন মুসলমানরা এবং এই যুক্তি গ্রহণযোগ্য বটে। তো তো সৃষ্টি থাকলে সৃষ্টিকর্তা থাকবে, আর যেহেতু সৃষ্টি আর সৃষ্টিকর্তা এক হতে পারে না, তাই যে কোনো একটা মূর্তি বা ছবিকে কখনোই আল্লাহ বলে দেওয়া চলে না, তাই মূর্তি পূজাও হারাম। যদিও বা আমি কোনো ইসলাম ধর্মের জ্ঞানী ব্যক্তি নই, তথাপি যেটুকু আমি বললাম, আমি ঠিক বলেছি নাকি ভুল বলেছি সেটা আমার মুসলমান দর্শক বন্ধুরা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে আপাতত দৃষ্টিতে আমার মনে হয় আমি যদি ভুল বলেও থাকি তাহলে খুব বেশি ভুল অন্তত বলিনি। বেশ, এবার আসা যাক ঈশ্বর সম্পর্কে। কে ঈশ্বর? তিনি কি সৃষ্টিকর্তা? সে কি সাকার নাকি নিরাকার? যদিও বা তর্কের খাতিরে ধরে নিই যে ঈশ্বর সাকার এবং তার প্রতিমা বানিয়ে পুজো করা যায়, তাহলে প্রশ্ন, কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এত দেবদেবীর মধ্যে আসল ঈশ্বরকে কে? সেই ঈশ্বরকে দেখেছে যে তার প্রতিমা বানালো? কে বলল তার গায়ের রং লাল নাকি নীল? কে বলল তার চারটি হাত নাকি দুটি হাত? কেই বা বলল সে নারী নাকি পুরুষ? কে এই ঈশ্বর? আর এই ঈশ্বরকে দেখেছেই বা কে? দেখুন, মুসলমান ধর্মের পয়েন্ট অফ ভিউ থেকে একদম উল্টো দিকে হলো হিন্দু ধর্মের পয়েন্ট অফ ভিউ। ইসলামের মতে আল্লাহ এই সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন, আল্লাহই হলেন মালিক। কিন্তু হিন্দু দর্শন বলছে সেই সর্বশক্তিমান ঈশ্বর এই সৃষ্টির সৃষ্টি করেছেন, এটা ঠিক, কিন্তু এটা ঠিক নয় যে সৃষ্টিকর্তা আর সৃষ্টি আলাদা। অর্থাৎ ঈশ্বর আর সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, এটা ঠিক, কিন্তু ঈশ্বরই হলো স্বয়ং সৃষ্টি, আর তাই সৃষ্টির প্রতিটি উপকরণই ভগবান বা ঈশ্বর। এই পাথর, নদী, পশু, বৃক্ষ সবই পুজো করা যায়। যাই পুজো করো না কেন ঈশ্বরেরই পুজো হয়, কারণ ঈশ্বরই সৃষ্টি, আর ঈশ্বর কারণ মালিক টালিক তো মোটেই নয়। হিন্দু ধর্ম বলছে ঈশ্বর যদি মালিক হন তবে আমরা দাস দাসী হলাম। হিন্দু শাস্ত্র একেবারেই কাউকে দাস দাসী বলে না। প্রতিটি জীব তার নিজের নিজের ইচ্ছা অনুসারে কর্ম করে, কর্মফল পেয়ে থাকে। ঈশ্বর কর্মফল দাতা মাত্র, কারোর মালিক নয়। এখন প্রশ্ন হলো, শুধু বলে দিলাম আর হয়ে গেল তা তো মোটেই নয়। সৃষ্টিকর্তায় সৃষ্টি কিভাবে হলো? কাঠ আর কাঠমিস্ত্রি এক, আপনি বললেই আমি মেনে নেবো। মাটির হাড়ি আর কুমোর এক, সফটওয়্যার আর সফটওয়্যার ইঞ্জিনিয়ার এক বস্তু। কিভাবে ঈশ্বর আর সৃষ্টি এক হয়? হ্যাঁ, এবার আসা যাক সেই সনাতন হিন্দু দার্শনিক তত্ত্বে, যা অর্ধেক সনাতনীরাও জানেন না। প্রাচীন বৈদিক বিদ্বান মুনি ঋষিদের প্রশ্ন শুধু এটা ছিল না যে এই সৃষ্টির সৃষ্টিকর্তা কে, বরঞ্চ তাদের এই সৃষ্টির সৃষ্টিকর্তার থেকেও বেশি প্রশ্ন ছিল যে এই যে সমগ্র সৃষ্টি যাকে আমরা দেখতে পাচ্ছি, এই সৃষ্টির উপাদান কি? অর্থাৎ একটি কুমোর যদি মাটি দিয়ে মাটির থালা বানান, তবে কুমোর হলো ওই মাটির থালারূপ সৃষ্টির প্রত্যক্ষ সৃষ্টিকর্তা, অর্থাৎ নিমিত্ত কারণ, মানে যার নিমিত্ত বা যার দ্বারা এই মাটির থালারূপ সৃষ্টিটি সৃষ্টি হলো।
কিন্তু মাটির থালা বানানোর জন্য তো মাটি চাই, মাটি ছাড়া তো মাটির থালা বানানো যাবে না। তাই মাটি হলো উপাদান কারণ। সৃষ্টির জন্য নিমিত্ত কারণ ও উপাদান কারণ দুইয়েরই আবশ্যিকতা রয়েছে। মাটি আছে কিন্তু কুমোর নেই, থালা তৈরি করবে কে? কুমোর আছে, মাটি নেই, কি দিয়ে তৈরি হবে থালা? একই তত্ত্ব কাঠ আর কাঠমিস্ত্রি, সিমেন্ট রাজমিস্ত্রি, মোবাইল আর মোবাইল নির্মাতার উপরও কিন্তু বলবৎ হয়। তাহলে সৃষ্টির সৃষ্টিকর্তা এই সৃষ্টি বানিয়েছেন যদি বলি, তাহলে বানালেনটা কি দিয়ে, এটাও তো জানা দরকার। কারণ সৃষ্টির নিমিত্ত কারণ ঈশ্বর হলে উপাদানের কারণ কি? প্রাচীন ভারতে প্রচুর বিদ্বান, মুনি, ঋষি, পণ্ডিত, বিদ্বজনেরা তাদের বিভিন্ন গ্রন্থে বিভিন্নভাবে তাদের মতাদর্শ ব্যক্ত করেছেন বিভিন্ন উদাহরণের মাধ্যমে। তার মধ্যে কিছু সহজ উদাহরণ দ্বারা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কেন হিন্দু ধর্ম দর্শন বলে সৃষ্টি আর সৃষ্টিকর্তা এক। সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী এই সৃষ্টির নিমিত্ত এবং উপাদান কারণ দুই হলো পরম ব্রহ্ম ঈশ্বর। সেই পরম ব্রহ্ম সৃষ্টিকর্তা, সেই ব্রহ্মই এই সৃষ্টির উপকরণ। প্রথমে একটা সহজ উদাহরণ নেওয়া যাক। যেমন ধরুন, মাকড়সা যখন জাল বোনে তখন মাকড়সাই নিমিত্ত কারণ, অর্থাৎ জালের সৃষ্টিকর্তা। কিন্তু কি দিয়ে জাল বোনে? সে কি পাখির মতো অন্য জায়গা থেকে বিভিন্ন উপকরণ সংগ্রহ করে আনে? না, সে নিজের মধ্য থেকে সেই জাল সৃষ্টি করে। অর্থাৎ জালরূপ সৃষ্টির নিমিত্ত এবং উপাদান কারণ দুই হলো মাকড়সা। আমি জানি অনেকের কাছেই এই যুক্তিটা অতটা জোরালো বলে মনে হচ্ছে না। তাহলে চলুন আরেকটা উদাহরণ নেওয়া যাক। ধরুন আপনি একটা আমের আটি মাটিতে পুঁতলেন, বা নর্মালি একটা আমের আটি থেকে অঙ্কুরোদ্গম হয়ে আম গাছের সৃষ্টি হলো। এখন এই আম গাছ রূপ সৃষ্টির নিমিত্ত কারণ কি? অবশ্যই আমের আটি, কারণ প্রত্যক্ষভাবে আটিটাই এই আম গাছের অস্তিত্বের কারণ। তাহলে সৃষ্টি আর সৃষ্টিকর্তা যদি আলাদা হয়, তাহলে আমের আটি আর আম গাছও আলাদাই হবে। এবং যেভাবে একটি কুমোর অনেকগুলি মাটির পাত্র বানাতে পারেন, ঠিক সেইভাবে এই আমের আটিটাও অনেকগুলি গাছের জন্ম দিতে পারবে। কিন্তু তা তো হচ্ছে না। আম গাছ হওয়ার পর আমের আটিটা যদি আপনি আর খুঁজে পান না, অর্থাৎ আমের আটিটা গাছটা সৃষ্টি করেনি, আটিটাই গাছ রূপ সৃষ্টি রূপে প্রকাশিত হয়েছে। অর্থাৎ নিমিত্ত এবং উপাদান কারণ এক, সৃষ্টিকর্তায় স্বয়ং সৃষ্টি রূপে প্রকাশিত। চলুন এসব মাকড়সা গাছপালা বাদ দেওয়া যাক। আমি আপনাকেই উদাহরণ হিসাবে নিচ্ছি। আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, যে খুশি হন না কেন, আমি আপনাকেই অর্থাৎ আমার এই দর্শক বন্ধুদেরই উদাহরণ হিসাবে নিচ্ছি। আমি যদি বলি আপনি প্রায় প্রতিদিন এমন কিছু সৃষ্টি করেন যার সৃষ্টিকর্তা ও সৃষ্টির উপাদান দুটোই আপনি, হ্যাঁ, আপনি নিজেই উদাহরণ রয়েছেন।
উদাহরণ আমি আপনাকে দিয়েই দিচ্ছি। চলুন সেই উদাহরণটি দেখে নিই, যেটা স্বয়ং আপনাকে দিয়েই কিন্তু বর্তমান, আপনি প্রতিদিনই তাকে সৃষ্টি করছেন। আপনি যখন ঘুমোতে যান এবং স্বপ্ন দেখেন, তখন সেই স্বপ্নকে কে সৃষ্টি করে? আপনি নিজেই সৃষ্টি করেন। সেই স্বপ্নটির সৃষ্টিকর্তা আপনি, বা বলা যায় আপনার মন এই স্বপ্নের নিমিত্ত কারণ। আপনি বা আপনার মন ব্যতীত কেউ আপনাকে স্বপ্ন দেখাতে পারে না। কিন্তু এই স্বপ্ন যে গাছপালা, পশু পাখি, মানুষ, বাড়িঘর, যা যা আপনি দেখেন, এগুলোর উপাদান কারণ কি? কি দ্বারা এগুলো সৃষ্টি হয়? উত্তর হলো আপনার মন। আপনার মনই স্বয়ং এগুলিকে সৃষ্টি করে। কি দিয়ে সৃষ্টি করে? এর উপাদান কি? মন থেকেই সৃষ্টি হয়। অর্থাৎ এই সৃষ্টি ও সৃষ্টিকর্তা এক, উপাদান ও নিমিত্ত কারণ এক। এর এমন প্রচুর প্রমাণ দেওয়া চলে। আমি কয়েকটি সহজ উদাহরণ আপনাদের এখন বললাম। এখন স্বয়ং পরমব্রহ্ম ঈশ্বরই যদি সৃষ্টিরূপে প্রকাশিত হয়, তাহলে এই গাছপালা, পশু পাখি, জীবজন্তু সবই ঈশ্বর। তাহলে কি ড্রেনের ময়লা জলও ঈশ্বর? তাহলে এই চোর, ডাকাত, খুনি সবই ঈশ্বর? এমনকি এই যুক্তি তো মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ঈশ্বর। তাহলে হিন্দুরা মুসলমানদের পুজো করবে, খ্রিস্টান দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করবে, আর সীমান্তে পাকিস্তানি সৈন্য আক্রমণ করা মানে ঈশ্বরই আক্রমণ করছে, তো তার সাথে যুদ্ধ করা এ তো মহাপাপ। এই পাপ হিন্দুরা করছে কিভাবে? এর উত্তর রয়েছে সেই হিন্দু শাস্ত্রের দর্শনে। হ্যাঁ, একথা ঠিক যে ঈশ্বর সর্বব্যাপী, পরম পরম ব্রহ্ম ঈশ্বরই আত্মারূপে প্রতিটি প্রাণীর মধ্যে বর্তমান। সে ডাকাত হোক বা সৎ মানুষ, সেই ঈশ্বরই পশু পাখি রূপ চরাচর জগৎ। কিন্তু মায়া বা মোহের কারণে যে বা যারা সৎ পবিত্র ধর্ম অনুসারে জীবনযাপন করে না, তাদের মধ্যে ঈশ্বর জাগ্রত থাকে না। আর যারা সৎ রূপে থাকে তাহারাই হলো এই জগতে ব্রহ্মের সেই পরিচয় রূপ ঈশ্বরকে জাগ্রত করে থাকে নিজের আত্মার মধ্যে। ঠিক যেমন ক্লাসের প্রতিটি ছাত্রের কাছেই একই পুস্তক, একই কলম তথা একই সুযোগ সুবিধা থাকলেও মনোযোগ যার মধ্যে বেশি থাকে সেই ছাত্রই প্রথম হয়, আর দুষ্টবুদ্ধি অমনোযোগী ছাত্রছাত্রীরা একই ক্লাসে একই শিক্ষকের কাছে পড়ে ফেল করে। ঠিক সেইভাবে একই ঈশ্বর সকলের মধ্যে থাকলেও একজন সচ্চরিত্র ও একজন দুশ্চরিত্র হয়। কিন্তু সে যাই হোক না কেন হিন্দুরা তাকে নমস্কার করে। ঠিক সেভাবে যেভাবে সে হাত জোড় করে ঈশ্বরকে নমস্কার করে, সেভাবেই সে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধকেও নমস্কার করে। কারণ হিন্দুরা মনে করে ঈশ্বর সকল প্রাণীর মধ্যেই আত্মারূপে বর্তমান। সে আপনি মুসলমান হন বা যে কেউ, হিন্দুরা যখন আপনাকে নমস্কার করে তখন আসলে তারা আপনার মধ্যে থাকা আত্মারূপী ভগবানকে নমস্কার করে। তাই ভারতীয় জওয়ানরা তাদের ঘায়েল শত্রুরও চিকিৎসা করে। তাই হিন্দুরা বলে ঈশ্বর, আল্লাহ, গড এসবই এক।
তাই জন্যেই দুর্গাপুজোর সময় দুর্গ মণ্ডপে আজান শোনারও কিন্তু আমাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য ইত্যাদি বলা যেতে পারে, কিন্তু হয়েছে। কিন্তু মুসলমানরা কি এটা বলে? মুসলমানরা কি মনে করে ঈশ্বর, আল্লাহ, গড সবই এক? মুসলমানরা কি মসজিদে বেদ মন্ত্র পাঠকে সমর্থন করবেন? নিচে কমেন্ট করে জানানোর দায়িত্ব কিন্তু হিন্দু মুসলমান প্রতিটি দর্শকের। একথা সত্য, ঈশ্বরই সর্বত্র, কিন্তু সবকিছুই ঈশ্বর ভাবাপন্ন নয়। ঈশ্বর হলো ধর্ম, ঈশ্বর হলো সৎ, ঈশ্বর হলো চেতনারূপ প্রকাশ। তাই চেতনা যদি অসৎ হয়, ধর্ম বিরুদ্ধ হয়, তবে ধর্ম রক্ষার্থে সেই ঈশ্বরেরই আসুরিক ভাবের বিরুদ্ধে ঈশ্বরই দাঁড়ায়। যেমন কুরুক্ষেত্র যুদ্ধে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। কৌরবদের মধ্যে থাকা আত্মাও ঈশ্বরেরই প্রকাশ, কিন্তু তাদের চেতনা অধর্মে। তাই হিন্দুরা বলে, যেহেতু সবারই মধ্যে ঈশ্বর, তাই আমরা প্রথমেই কারোর বিরুদ্ধে যাব না। কিন্তু তুমি যদি অধর্মের দ্বারা দেশ এবং দশের ক্ষতির চেষ্টা করো, তাহলে আমি তোমাকে সংহার করব। অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ। তো এই হলো সনাতন হিন্দু ধর্ম দর্শনের বক্তব্য। সেই এক ও অদ্বিতীয় পরম ব্রহ্ম ঈশ্বরই সৃষ্টি এবং স্রষ্টা, ঈশ্বরই সর্বব্যাপী, তাই সবকিছুই ঈশ্বর। এই প্রকৃতিই ঈশ্বর, তাই পাথর, নদী, পশু, পাখি সবকিছু ঈশ্বরেরই প্রকাশ। আমিও ঈশ্বরের প্রকাশ, তুমিও ঈশ্বরেরই প্রকাশ। কিন্তু চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি ইন্দ্রিয়ের কারণে নিজের মনের প্রতি কন্ট্রোল হারিয়ে মায়া, মোহ, লোভ, লালসা, হিংসা, অহংকারের জন্য নিজেকে আসুরে পরিণত করে রেখেছি মাত্র। যদি এগুলো থেকে মুক্ত হতে পারেন, তাহলে আপনি আরেকজন শ্রীরামকৃষ্ণ বা স্বামী বিবেকানন্দ হতে পারেন এবং ঠাকুর ঘরে সিংহাসনে বসে পুজো পেতে অধিকারী হতে পারেন। হিন্দুরা একথা কখনোই বলে না ঈশ্বর নিরাকার। হিন্দুদের দর্শন বলে ঈশ্বর যদি সর্বশক্তিমান হয় তাহলে তিনি সাকার ও নিরাকার দুই। যিনি শুধুমাত্র নিরাকার বা শুধুই সাকার, তাকে সর্বশক্তিমান হিন্দু দর্শন বলে না। আমি যদি বলি ঈশ্বর নিরাকার মানে ঈশ্বর সাকার নয়, তাহলে যার সাকার হওয়ার ক্ষমতা নেই তাকে সর্বশক্তিমান বলা যায় না। আর সব থেকে বড় কথা, হিন্দু দর্শন অনুযায়ী সৃষ্টি যেহেতু স্রষ্টা, তাই তাকে তো আমরা চোখেই দেখতে পাচ্ছি, তাই তিনি স্বয়ং সাকার। তাই তাকে বিষ্ণুই বলুন, কৃষ্ণই বলুন, শিব বলুন, শক্তিই বলুন, কিচ্ছু পার্থক্য নেই। তার চার হাত বলুন, সহস্র ভুজা বলুন, আর শত সহস্র ভুজাই বলুন, কি আসে যায়? যে সর্বত্র ব্যাপী, তাকে যে রূপই দিন না কেন সেটা তো তিনি। মাটি দিয়ে আপনি থালা, বাটি, গ্লাস, ফুলদানি যাই বানান না কেন, মাটি তো মাটিই হয়। তো এই হলো সনাতন হিন্দু ধর্ম দর্শন, এই হলো ভারতীয় পরম্পরা। এখানে ঈশ্বর সবার। আপনি তাকে মা রূপে চাইলে সে মা পার্বতী, মেয়ে রূপে চাইলে সে ঘরের মেয়ে উমা, সুন্দর রূপে চাইলে তিনি দুর্গা, ভয়ঙ্কর রূপে চাইলে তিনিই কালী রূপে প্রকাশিতা।
যে কৃষ্ণ বাঁশি বাজায় সেই কৃষ্ণই সুদর্শন ধারণ করে। যে শ্রীরাম পিতৃ আজ্ঞা পালন করতে মাতার প্রতিবাদ না করে বনবাসে যায়, সেই শ্রীরামচন্দ্রই লঙ্কায় গিয়ে রাবণ ধ্বংস করে। সেই ঈশ্বরই নদী রূপে গঙ্গা, যমুনা, গোদাবরী হয়ে প্রকাশিতা। সেই ঈশ্বরই বটবৃক্ষ রূপে বা বিশাল বটবৃক্ষ মহিরুহের ন্যায় বিশাল আকার, আবার তুলসীর ন্যায় ক্ষুদ্র। সেই ঈশ্বরই হস্তিমুখ গণেশ, সিংহরূপ নারসিংহ বা মৎস্য কূর্ম বরাহ অবতার। সে যেমন লম্বা তেমনই বেটে বামন অবতার। সে যেমন বৌদ্ধ রূপে অহিংসার প্রচারক, ঠিক তেমনই পরশুরামের মতো প্রচন্ড অধর্মী শত্রুহন্তা। তাই মুসলমান ভাইদের কাছে তাদের বুদ্ধি যুক্তি বিবেচনায় যেমন আল্লাহ এক এবং অদ্বিতীয় সত্য, ঠিক একইভাবে একজন হিন্দুর কাছে পরম ব্রহ্ম ঈশ্বর, সে কালী হোক বা কৃষ্ণ, শিব হোক বা দুর্গা, সে সত্য সত্য এক এবং অদ্বিতীয় সত্য। তাই প্রত্যেকে তাদের নিজস্ব ভাবধারা মতাদর্শ নিয়ে চললে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি একমাত্র সত্য, তুমি ভুল, তুমি মিথ্যা, এই ভাব রাখা মাত্রই সমস্ত ঝামেলার সূচনা। তাই ঈশ্বর আর আল্লাহ তাদের মধ্যে কোনোদিন মারামারি কাটাকাটি হয়েছে বলে জানা না গেলেও হিন্দু মুসলমানের ঝামেলা কিন্তু কোনোদিনই মেটে না। কেন মেটে না? আপনার কি মনে হয় ঈশ্বর এবং আল্লাহর মধ্যে কোনটির যুক্তি আপনার বেশি যুক্তিগ্রাহ্য বলে মনে হয় এবং কেন, সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার যদি মনে হয়, আবারও বলছি, যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি কিছু শিখলেন বা জানলেন, তবে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকন প্রেস করে আপনার সাপোর্ট জানাবেন। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক এবং সাবস্ক্রিপশন এই চ্যানেলকে আরো আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।